আসসালামু আলাইকুম মোরাহ্মাতুল্লাহী অবরাকাত ফ্লাইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন প্রিয় দর্শক আজকে আমি কথা বলবো হাঙ্গেরি ও হাঙ্গেরির জব সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে ভিডিওটি না টেনে ভিডিওটির সঙ্গেই থাকুন ফ্লাইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী প্রিয় দর্শক আমরা হাঙ্গেরিতে দীর্ঘদিন যাবৎ ফাইল প্রসেসিং করছি হাঙ্গেরিতে আমাদের কাছে বিভিন্ন সে সেক্টরে কাজ রয়েছে যেমন কনস্ট্রাকশন এবং ফ্যাক্টরি কনস্ট্রাকশনে যারা দক্ষ রয়েছেন যেমন ওয়েল্ডার প্লাম্বার টাইলস মেশন মেশন স্টিল পিকচার বাইন্ডার পেইন্টার কার্পেন্টার ভেক অপারেটর ট্রেন অপারেটর ইলেকট্রিশিয়ান বিভিন্ন টেকনিশিয়ান এসব পদে যারা দক্ষ রয়েছেন তারা কনস্ট্রাকশনে কাজ করার অবারিত সুযোগ পাবেন এছাড়া কনস্ট্রাকশন হেল্পার পদেও কাজ করার সুযোগ পাবেন ফ্যাক্টরিতে আমাদের কাছে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে আপনারা যারা ফ্যাক্টরিতে কাজ করতে তারা ফ্যাক্টরিতে প্যাকিংম্যান হিসেবে কাজ করার সুযোগ পাবেন হাঙ্গেরিতে আপনারা যারা রয়েছেন তাদের স্যালারি হবে থেকে ইউরো আর যারা অদক্ষ রয়েছেন তারা স্যালারি পাবেন আটশো থেকে এক হাজার আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আমাদের চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন আল্লাহ হাফিজ